ইজরায়েল কে একশো কোটি টাকা সহায়তা দিলেন ড.ইউনূস। অসুতি ইউনূস এ হলো বড় শয়তান। এই গ্রামীণ ব্যাংকের টাকা লইরে অনেক স্বামীর গছ ছাড়া হই দিয়ে এইরকম অনেক বউ আছে, ঠিক না? এই সুতি ইউনূসকে আমি বলতেছি, আমার মনে হয় তার জন্মেরও সমস্যা আছে। আমাদের ড.ইউনূস সুতিদের প্রতিষ্ঠাতা ড.ইউনূস ইসরায়েলের জন্য একশো কোটি টাকা দিয়েছেন। এই এটা শিরোনাম হিসেবে লাগবে মিডিয়ার বাইরে। ড.ইউনূস, আমি দেখলাম মিডিয়ার মধ্যে ইসরায়েলের ফিলিস্তিনের না ইহুদি অলরে দিয়ে দে কত একশো কোটি দিয়ে, হয়তো আর ভাই তো তোয়াইলে ফেলে। ইজরায়েল কে একশো কোটি টাকা সহায়তা দিলেন ড.ইউনূস। অসুতি ইউনূস এ হলো বড় শয়তান। এই গ্রামীণ ব্যাংকের টাকা লইরে অনেক স্বামীর গছ ছাড়া হই দিয়ে এইরকম অনেক বউ আছে, ঠিক না? এই সুতি ইউনূসকে আমি বলতেছি, আমার মনে হয় তার জন্মেরও সমস্যা আছে, ঠিক না? এই ড.ইউনূস সুতি, এই সুতি ড.ইউনূস, তার বংশ পরিচয় আমি চাই। একশো কোটি টাকা ইহুদিরকে দিয়ে দিলেন ফিলিস্তিন মুসলমানদেরকে মারার জন্য। দেখেন এই রিপোর্টটা দেখেন, আমি কালকে দেখতে দেখতে আজকে তো দেখাই দিল ভাইরা। বড় আফসোসের বিষয়, মাননীয় প্রধানমন্ত্রী ইতে আসাইছে মাস গলা দাই আরো চিন্তা করে গেলাম সরকারে দেখতে ন, ইতে বহুত বড় জার গুয়া, ঠিক না? এহুদি হলরে ঠিয়া দে একশো কোটি দিয়ে মুসলমানের ঘিরি ফেললে। আস্তাগফিরুল্লাহ। আতলাতে ইতেতে ইতার মা ফোড়া লই দিবে, মুসলমান তো নল হয়। এটা তো কোনো বেতাল মিকেলাম নি কোনো বেফোড়ার বেশ কমাই। এবার তার মার বিবাহের আগের সন্তান, নইলে মুসলমানকে সহযোগিতা না করে ইহুদিদেরকে কেন সহযোগিতা করবেন? নিশ্চয় তার ধর্মের মধ্যে সমস্যা আছে, ঠিক না? ওই মাননীয় সরকারকে আমি বলতেছি, এই ড.ইউনূস ইহুদিদেরকে ইসরায়েলকে একশত কোটি টাকা সহায়তা করলো, ফিলিস্তিনকে দিল না। মাননীয় সরকারকে বলতেছি, তাকে শুধু মামলা একটা দুইটা নয়, আরো কয়েকটা জমা করে আসাইছে বাঁশ যাকে বলা হয়, তাকে ভালোভাবে দিয়ে এখানে বাংলার জমিনে নামা মাত্র যেন তাকে গ্রেফতার করা হয়, ঠিক না? এটা আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং তার জন্মের যে পুরানা সমস্যা আছে তার নথিটাও বের করতেছি। আকালার রেবা আহাল্লাল্লাহু বাইয়া ওয়া হাররামার রেবা, যে ব্যক্তি সুদ খায় তার ইবাদত আল্লাহর দরবারে কি হইত না? এই যে বড় করে কও না, সুতি মানুষের ইবাদত আল্লাহর দরবারত কবুল নইব।
কিয়ামতের দিন সুতিয়লের ফ্যাট আর আত্মে গ্রামে সমাজে ফুকুর নাই নিয়ে এসে বড় করে হন নি ফুকুরতুন জিবে বড় হইবে রকতে ডি এসে হন নি ফৈরতুন জিবে বড় ইবে ফুকুরের বড় ভাই সেরাগতুন জিবে বড় জলে এবার রকতে বোম্বা বে সেরাগের বড় ভাই খোদালতুন জিয়ান বড় ইয়ান রকতে ফঁরা খোদালের বড় ভাই ভাই বেশ কম আছে। সুতিয়লের ফ্যাট কিয়ামতের দিন ডিতুন বড়।